একজন আমাকে প্রশ্ন করছে গত কালকে মনে হয়, বলছে যে লেডিস হুজুরের ওয়াজ শোনা যাবে কি? আমি প্রথম শুনেছি লেডিস হুজুর। যে লেডিস হুজুর কে রে ভাই, আপনি চিনেন না? ও বোঝানোর চেষ্টা করলো, কিন্তু আমি এখন পর্যন্ত বুঝিনি লেডিস হুজুর। বলছে ওই যে এই ঠোঁটে আলকাতরা, কি ঠোঁটে কি বলে, লিপস্টিক, লিপস্টিক দেয়, তাও বুঝিনি, এখন পর্যন্ত বুঝিনি যে লেডিস হুজুর কি। তা আমি বললাম যে আপনার প্রশ্নটা কি বলেন? ওই যে বললাম এর ওয়াজ শোনা যাবে কিনা। আমি বললাম যে আপনি কি মানসিক প্রতিবন্ধী? বলছে যে না তো। যারা এই সমস্ত ভাইরাস বক্তার ওয়াজ শোনে এরা তো প্রতিবন্ধী, দলিল নাই, কিছু নাই, গান গায় মঞ্চে উঠে যে কি এই নোংরা গান গায়, এদের ওয়াজ যারা শোনে তারা তো প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী। তা আপনি আমাকে এই প্রশ্ন করছেন কেন? তখন বলছেন যে আপনার নামটা কি বলেন তো? আমাকে বলছে। আমি বলছি এটা তো আমি বলবো না, আপনি কাকে ফোন দিয়েছেন? আমাকে জিজ্ঞেস করছে, আমি জিজ্ঞেস করছি আপনি কাকে ফোন দিয়েছেন? আমি তো মুজাফফর বিন মহসিনকে ফোন দিয়েছি। বলছে ঠিকই দিয়েছেন আপনি, এবং আমি কথা বলছি, এখানে কোনো সন্দেহ নাই। তো যারা প্রতিবন্ধী, হ্যাঁ, মানে এটাও মেনে নিতে কষ্ট হচ্ছে। শোনেন, যারা এই ধরনের কথা শোনে সে তারপরে বলছে কি জানেন, যে জন্য কথাটা শুরু হলো, আমি বলছি আচ্ছা আপনি এই যে এই মোনাজাত এত সুন্দর একটা ইবাদত, আপনি এটাকে বিদাত বলেন কেন? দেখেন এবার ওর কাছে কি সুন্দর, তাই না? এই সুন্দরটা কে বানাইছে বলেন তো দেখি। হ্যাঁ, দলিল তেতাল্লিশ নম্বর আয়াত সূরা আনাম, আল্লাহ বলছেন ওয়াযায়্যানা লাহুমুশ শাইতান মা কানু ইয়ামালুন, তারা যে আমলগুলো করে শয়তান এইগুলোকে সুন্দরভাবে চাকচিক্যময় করে উপস্থাপন করে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। শুধু এটা, আল্লাহ আরো বলছেন ওয়াকাযালিকা জাআলনা কুল্লি নাবিয়িন শায়াতিনাল ইনসি ওয়াল জিন ইউহি বা'দুহুম ইলা বা'দ যুখরুফাল কওলি গুরুরা। একশো বারো নম্বর আয়াত সূরা আনাম। আমি যে আয়াতটা বলছিলাম শুনেন, আল্লাহ বলছেন যে মানুষদের মধ্যে থেকে শয়তান আর জিনদের মধ্যে থেকে শয়তান শত্রু। আচ্ছা, জিনদের মধ্যে থেকে শয়তান কে বলেন তো? কে? জোরে বলেন। ইবলিস আর আর তার কি চেলারা, তার দালাল যারা আছে তারা। আপনাদের দায়িত্ব দিলাম, মানুষদের মধ্যে শয়তান কারা? আপনাদের দায়িত্ব দিতে চাচ্ছিলাম যে এতদিন তো শুনেছেন জিনের মধ্যে শয়তান কে? ইবলিস। মানুষকে ধোকা দেয়, তাই না? এই মানুষ, এই ইবলিস শয়তান জিন শয়তান থেকে বাঁচার জন্য কত দোয়া, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলেন না? আউযু বিল্লাহিস সামিল আলিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি পড়েন না এটা? আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিল কাদিম মিনাশ শাইতানির রাজিম পড়েন না? আল্লাহ যে আগে মানুষ শয়তানের কথা বললেন, এরা কারা? তো মুরব্বী বলছে যে হুজুরেরা শয়তানে থাকে, জোরে বলছে। শোনেন, একবারে কারেক্ট উত্তর হয়েছে, হান্ড্রেডে হান্ড্রেড, কোনো অপশন নাই। হাসবেন না, আমি ওইটা বলিনি, একটু পরে আমার কথা রাগ করেন আপনারা। শোনেন, কতটা হাদিস নেবেন আপনি। এই মানুষের মধ্যে শয়তান যারা, তারা কারা? আল্লাহ বলছেন ইউহি বা'দুহুম ইলা বা'জ, এই জিন শয়তান আর মানুষ শয়তান এরা পরস্পরে ওহী করে, বার্তা আদান প্রদান করে। কি আদান প্রদান করে? যুখরুফাল কওল, সবচেয়ে মানে চাকচিক্যময় মনোমুগ্ধকর কথা আদান প্রদান করে। কি জন্য? গরুরা, ধোকা দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? ধোকা দেওয়ার জন্য। এক বক্তা বলছে, যে ব্যক্তি স্ত্রীর নিচের ঠোঁটে চুমু দিবে ওই ব্যক্তির জন্য একটা কবুল উমরার নেকি হবে।
বলে না? দেখেন আপনারা শুনছেন তাহলে। তাহলে স্ত্রীর নিচের ঠোঁটে চুমু দিলে একটা কবুল উমরার নেকি হবে। এটাতে মহিলারাও খুশি, বক্তাও খুশি, আপনারাও খুশি। এক বক্তা বলছে যে এই ওয়াজ করার কারণে পনেরো হাজার টাকা আমাকে বেশি দিছে। কিন্তু এই দাজ্জালের কি হবে বলেন? এই যে কথাটা বলল, খুশি মানুষকে করলো, এর কোন দলিল আছে? এটাই শয়তান। এটাই কি? এই যে যার প্রমাণে কোনো জাল হাদিসও নাই। এখন আপনারা এই কথা বললে, একজন প্রশ্ন করেছে যে এক হুজুর বলছে স্ত্রীর চোখের দিকে তাকানো মাত্রই স্বামীর যত সগীরা গুনাহ সব মাফ হয়ে যায়। কে বলেছে? হুজুর বলেছে। তওবা তওবা তওবা। স্ত্রীর চোখের দিকে স্বামী দৃষ্টি দিলে সগীরা গুনাহ সব মাফ হয়ে যায়। এটা তো নামাজ নামাজ পড়ার দরকার নাই রে ভাই। বলছে শুধু তাই না, শোনে শোনে আর একটা বলছে কি, যে স্বামী বা স্ত্রী কেউ আগে স্বামীর হাত যদি স্ত্রী ধরে বা স্ত্রীর হাত যদি স্বামী ধরে, জীবনের যত পাপ আছে সব ক্ষমা হয়ে যায়। আমি বললাম যে দলিল? তো বলছে যে দলিল চাওয়ার জন্যই তো আপনাকে ফোন দিছি। বুঝলেন কথা? আমি কি বলেছি যে বক্তা যে হুজুর বলেছে তাকে জিজ্ঞেস করেন? তখন বলছে তাকে জিজ্ঞেস করলে তো দলিল দিতে পারবে না, আপনি দলিল দিতে পারবেন বলেই তো আমি প্রশ্ন করছি। আমি বললাম যে দলিল, এই হুজুর শয়তানের তাজা দালাল একটা, ও দালাল, এই মিথ্যা কথা কেউ বলে? বলেন তো দেখি এইভাবে। তো আপনি বলেন, এই যে কথাগুলো বলছে মনোমুগ্ধকর কথা না, আকর্ষণীয় কথা না? আল্লাহ বলছেন জুখরুফাল কওল, সুন্দর সুন্দর কথা বলবে, মানুষ শুনে একবারে গলে যাবে মোমের মতো। কি জন্য বলবে? গুরুর ধোকা দেওয়ার জন্য। এই ধোকায় পড়ে গেছে। বিমানে উঠেছি, এক লোক আমাকে চিনতে পেরে বলছে ঢাকা থেকে রাজশাহী আসছে। তো বলছে যে এই যে আপনারা বক্তব্য দেন, মানুষ বক্তব্য শোনে, তবলিগে গেছিলাম, কি সুন্দর সুন্দর কথা। আমি বললাম যে বলেন এক একটা শুনি। তো বলছে যে দেখেন একটা কথা শুনে যে এত ভালো লেগেছে, আমি তারপর থেকে আমি খুব সচেতন। কি কথা? বলছে যে আমি শুনলাম যে ব্যক্তি সুন্নাহ অনুযায়ী বাথরুম সারবে অর্ধেক কোরআন পড়ার সমান নেকি হবে তার। আমি বললাম যে বলেন কি? হ্যাঁ, এত সুন্দর কথা না বললে মানুষ শুনে? আপনি শুধু বলেন এইটা জাল ওইটা জাল, কিন্তু কথাটা কত সুন্দর দেখেন। আমি বললাম যে দলিল, দলিল তো আছে, দলিল আছে বললেন, এই যে আপনি বললেন এখন, এই দলিল যদি বের করতে না পারেন তাহলে আল্লাহর উপরে মিথ্যা অপবাদ দিলেন আপনি। এই কে বলল যে ঠিকভাবে বাথরুম সারলে কতটুকু নেকি হবে? অর্ধেক কোরআন পড়ার কি নেকি হবে? আরে সূরা ইখলাস পড়লে অর্ধেক নেকি হয় না, তিন ভাগের এক ভাগ নেকি হয়। বলতে বাথরুম সারলে নাকি, তাও লাগাইছে ফজিলতটা কার সাথে খেয়াল করেছেন আপনি? হ্যাঁ, কোরআনের সাথে লাগাইছে কথাটা। আপনার বিচার আগে হবে, আপনি কেন আমাকে কথা বললেন, দলিল দিবেন। দলিল নাই, কিয়ামত পর্যন্ত সময় দিলাম আপনাকে, দলিল বের করবেন মিথ্যা কথা কেন শুনলেন? ওই যে কত মনোমুগ্ধকর আকর্ষণীয় কথা, এমন ভাবে আকর্ষণ করেছে এই বোকার মনে আছে। বলছে একজন প্রফেসর মানুষ তবলিগ করে, আমি ওনাকে বোঝানোর জন্য বলছি যে আপনার রিটায়ার করেছেন, একটা কথা শোনেন তো। বলেন, তবলিগের লোক বই লিখেছে যে ব্যক্তি মক্কায় সালাত আদায় করবে তার নেকি হবে এক লক্ষ গুণ বেশি। কত? এক লক্ষ গুণ বেশি। আর কেউ যদি টঙ্গীর মাঠে নামাজ পড়ে তার নেকি হবে এক কোটি গুণ বেশি। কিছু একটা বলেন, সুবহানাল্লাহ বলেন। তা আপনার ভিতরে কি জং ধরছে? হ্যাঁ, নাউজুবিল্লাহ বলতে পারছেন না? না না, কথাটা কত আকর্ষণীয় কথা, খেয়াল করেছেন? মক্কায় কেউ যাবে? কোথায় যাবে এখন? সব টঙ্গি যাবে। বিশাল একটা ব্যাপার তো। মক্কায় নামাজ পড়লে যদি এক লক্ষ গুণ বেশি নেকি হয়, আর সেখানে টঙ্গীর মাঠে এক কোটি গুণ বেশি নেকি হবে, তা টাকা পয়সা খরচ করে এত কষ্ট করে যাওয়ার কি দরকার? আমি এক প্রফেসরকে বলছি, আচ্ছা তবলিগের কথা কি ঠিক আছে? এই শোনেন, তবলিগের এই দাবিটা কি ঠিক আছে? তখন প্রফেসর সাহেব বলছে যে আল্লাহ চাইলে তো দিতেও পারে।
ওর মাথায় কি আছে বলেন দেখি। গোবর দ্বারা অনেক উপকার হয়, এর মাথায় কিচ্ছু নেই। ঠিক বলেছেন, কিচ্ছু নেই। আপনারা একটু বলেন তো দেখি, বুঝান তো দেখি, প্রফেসর হলো কি করে? কাঁচা তেল খায়া? কাবার সাথে তুলনা করা যাবে কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যদি কেউ এই কথা বলে সে আর মুসলিম থাকবে? কাবার সাথে তুলনা, তুচ্ছ করা, তুচ্ছ তাচ্ছিল্য করা কাবাকে। কিন্তু কথাটা কি, কথাটা কি আকর্ষণীয় না? মজাদার কথা। সব কথা আকর্ষণ করবে তাদেরকে, মূর্খদেরকে, তাই না? আল্লাহ বলছেন যুখরুফাল কওলে গুরুরা, যত ফজিলতপূর্ণ কথা আছে আগে যাচাই করবেন।